মায়াবিনী সুরে আবেগাপ্লুত গণমুগ্ধরা কণ্ঠে ত্রিপুরা খোয়াই জেলায় প্রয়াত ভারতবর্ষের সঙ্গীত শিল্পী জুবিন গর্গের স্মরণে শ্রদ্ধাঞ্জলি। প্রয়াত ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী এবং উত্তর পূর্বাঞ্চলের গর্ব জুবিন গর্গের পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে আজ ত্রিপুরা খোয়াই জেলা কোহিনূর কমপ্লেক্স চত্বরে এক মর্মস্পর্শী শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। খোয়াই কালচারাল সেলের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই আয়োজনে প্রয়াত প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের অসংখ্য অনুরাগী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, খোয়াই জেলার সকল শিল্পী, কবি, সাহিত্যিক, যুব ও তরুণ প্রজন্মের ছেলে মেয়েরা সহ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সূচনা হয় এক আবেগঘন মুহূর্তে, যখন খোয়াই কালচারাল সেলের পক্ষ থেকে প্রয়াত ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রতিকৃতিতে একটি ঐতিহ্যবাহী অসমিয়া গামছা স্থাপন করা হয়। এরপর উপস্থিত সকলে জুবিন গর্গের প্রতিকৃতির সামনে মোমবাতি প্রজ্বলন করেন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন। এই সময় সাউন্ড বক্সে বাজছিল জুবিন গর্গের গাওয়া বিখ্যাত অসমিয়া গান মায়াবিনী, যা অনুষ্ঠানে এক বিষণ্ণ অথচ শ্রদ্ধাময় পরিবেশ সৃষ্টি করে। শ্রদ্ধা নিবেদনের পর উপনিষদের শান্তি মন্ত্র পাঠ করেন সৌরপ্রতিম শর্মা। এরপর উপস্থিত সকলে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে জুবিন গর্গের প্রতি সম্মান জানান। বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।